বন্ধুরা, মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ লাগছে। এই দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপদ ও আর্থিক কষ্ট, রোগ ব্যাধি ও অশান্তিতে ভুগবেন। বন্ধুরা, বিশ্বাস করা হয় মহালয়ার তিথিতে যদি সূর্যগ্রহণ লাগে ভয়ঙ্কর পরিমাণে, তাহলে এই দিন আপনারা ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না। এই পাঁচটি খাবার খেলে মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, সাথে আপনাদের জীবনে নেমে আসবে দুঃখের পাহাড়, সংসারে অশান্তি ও অমঙ্গলের ছায়া নেমে আসবে। বন্ধুরা, জেনে নেব আজকে সেই পাঁচটি খাবার কি যা একদমই মুখে তোলা উচিত নয়। এই শুভ তিথিতে ও গ্রহণ চলাকালীন এর ফলে সংসারে দুঃখ, কষ্ট ও নানা রকমের ঝামেলা পোয়াতে বন্ধুরা অবশ্যই অবশ্যই এই খাবারগুলো থেকে এড়িয়ে থাকুন। বন্ধুরা, পৌরাণিক কথা Lakhi চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন জেনে নেব আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়ার যে বিশেষ তিথি আসছে, সেই তিথিতে মা বিশেষ যে মাতৃপক্ষ তিথি রয়েছে সেটির সূচনা শুরু হচ্ছে। পিতৃপক্ষ শেষ হয় এবং মাতৃপক্ষ অর্থাৎ দেবীপক্ষ সূচনার দিন, এই দিনে অমাবস্যায় বারোটি অমাবস্যা থেকে একেবারে আলাদা বললেই চলে। এই অমাবস্যার গুরুত্ব বিশেষ, তার কারণ এই বিষয় বিশেষ তিথিতেই দেবী দুর্গার চক্ষু দান করা হয়ে থাকে। বন্ধুরা, দেবী দুর্গার আরাধনা করা হয় এই বিশেষ দিনে, তেমনি বিশেষ করে পিতৃতর্পণও করা হয়ে থাকে। বিশেষ করে পিতৃপুরুষদের অর্থাৎ পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য কিন্তু এই দিনে সকলেই কিন্তু যাদের পূর্বপুরুষ নেই তারা তর্পণ আদি করে থাকে, যা বিশেষ করে উচিত। পিতৃপুরুষরা গত হয়ে গিয়েছেন তারা কিন্তু এই উদ্দেশ্যে বলে যে এই দিন যদি জল দান করে তাহলে তর্পণ করে জীবনে তাদের আশীর্বাদ, প্রভাব, সুখ, শান্তি ও সমৃদ্ধির ভালো ফল ভরপুর থাকে। তাই অবশ্যই এই দিনটি অতি বিশেষ একটি দিন। হিন্দু সনাতন ধর্ম কর্মে তিথিতে বিশেষ করে কিছু তিথি হিসাব করেই রয়েছে, যাতে খাদ্য বিধি নিষেধ রয়েছে। বন্ধুরা, বলা হয়েছে যে অবশ্যই মানা উচিত, তা না হলে জীবনে কিন্তু মহাপলয় আসতে পারে। মহালয়া তিথিতে অবশ্যই পালন করা উচিত এই জিনিসগুলি। বন্ধুরা, তার সাথে সাথে অবশ্যই এই বছর মহালয়ার দিন সূর্যগ্রহণ পড়েছে, এটি একটি বিরল সংযোগ। তাই বন্ধুরা, খাদ্য খাবারে যে বিধিনিষেধগুলি আছে তা অবশ্যই পালন করা উচিত। চিকিৎসার ক্ষেত্রে কিন্তু যদি আপনার পয়সা নষ্ট হয়ে যাচ্ছে বা চিকিৎসায় আপনি নিজের পয়সা নষ্ট করতে না চান, আপনাদের দিনে যদি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার পিছনে পয়সা ব্যয় করতে না চান, ঘরে আর্থিক সুখ শান্তি ও উন্নতি ও সমৃদ্ধি বজায় রাখতে চান, অবশ্যই এই দিনে খাবেন না এই খাবারগুলি, সাথে করবেন না এই কাজগুলি, কাজগুলি করবেন না, এতে মহা বিপদ হতে পারে। বন্ধুরা, জেনে নেব কি কি খাওয়া উচিত না ও কি কি খাওয়া উচিত, এই দিন কি কি করা নিষিদ্ধ, গ্রহ চলাকালীন যে কার্যগুলি নিষিদ্ধ রয়েছে সেগুলি কি কি। বন্ধুরা, বিশেষ করে বলবো যে গ্রহণ একটি অতি ভারী এক জিনিস, যার ফলে কিছু মানুষের জীবন পাল্টাতেও পারে। মা দেবী দুর্গার অশেষ আশীর্বাদ থাকে। বন্ধুরা, বিশেষ করে আপনারা যারা বিশেষ করে গ্রহণ পূজা আদিতে বিশ্বাস না করেন, তারাও অবশ্যই অবশ্যই এই দিনটি কিন্তু মেনে চলুন। মহালয়া ও সূর্যগ্রহণ, তাই তারা এই বিশেষ ভিডিওটি পেয়ে অনেক অনেক ভালো লাভ পাবে, কারণ এই দিন যেসব জিনিস খাওয়া উচিত না সেগুলি কি কি জেনে নেব। অনেকেই বলে এই দিন বিশেষ করে ধর্মনিয়তে বেশি তন্ত্র সাধনা আদি কাজ হয়ে যায়, এমনকি ধর্মতান্ত্রিক কথাবার্তাও যদি একে অপরকেও আপনারা জানাতে পারেন এতে অনেক ভালো। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, বিশেষ করে এই দিন ভুলেও মুখে তুলবেন না পেঁয়াজ জাতীয় জিনিস, অর্থাৎ পেঁয়াজ রসুন এইসব জিনিস। সর্বপ্রথম খাদ্য তালিকায় রয়েছে ভুলেও মুখে তুলবেন না পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করা যে কোনো জিনিস, কারণ মহালয়া শুভ তিথিতে যারা ভুল করেও এই জিনিসগুলি খায় তাদের একটি বছর নানা রকম দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকে। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ তার সাথে সাথেও কিন্তু অমাবস্যার বিশেষ বিরল যোগ এই মাসটিতে চলছে। তাই খাবারের বিশেষ আপনাদের সব সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে সর্বনাশ ডেকে নিয়ে আসবে আপনার জীবনে। সর্বপ্রথম যেটি খাবার তালিকায় রয়েছে সেটি হলো মুসুর ডাল, এছাড়া পেঁয়াজ রসুন, আমিষ জাতীয় খাবার। হিন্দু সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একদমই বর্জনীয়, তবু মুখের স্বাদে ও জিহ্বার টেস্টের জন্য অনেকেই কিন্তু খেয়ে থাকেন, কিন্তু এই দিন পেঁয়াজ রসুনও বাদ দিয়ে চলতে হবে, না হলে আপনার ঘরে সংসারে লাগতে পারে আগুন, জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসতে পারে। বন্ধুরা, খাবার যেমন জীবনকে সুন্দর ও সুস্থ রাখতে পারে, তেমন কিছু কিছু খাবারের মধ্যে নেগেটিভিটির প্রভাবের কারণে আমাদের জীবনে অশুভ ফল দেখা দিতে পারে। আপনাদের সংসারের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে এটি অবশ্যই মানতে হবে। বন্ধুরা, ঘরের মা বোনরা কিন্তু উপোস নিয়ম করেন, কিন্তু ছোট ছোট বাচ্চাদের ডিম মাছ মাংস ইত্যাদি সাথে রুটি একদমই দেওয়া উচিত না।
বন্ধুরা, আগুনে ঝলসে তৈরি করা যে কোনো জিনিস অর্থাৎ পোড়া জিনিস একদমই বাচ্চাদের বা ঘরের কাউকে খাওয়ানো উচিত নয়। কারণ রুটি এবং বিশেষ করে পোড়া সবজি যেমন বেগুন, টমেটো, আলু বা ভুট্টা জাতীয় কোনো প্রকার জিনিস যেগুলি আগুনে ঝলসে পুড়িয়ে তৈরি করা হয়, এগুলি কিন্তু অমাবস্যা ও বিশেষ করে গ্রহণ তিথিতে বা শুভ কোনো তিথিতে খাওয়া উচিত না। এতে কিন্তু জীবনে কপালে বিশেষ করে ভাগ্য পুড়ে যায়। জীবনে সৌভাগ্য ডেকে আনতে পারলে আপনারা অবশ্যই খাওয়ার দ্বিতীয় তালিকায় কোনো রকমের পোড়া জিনিস ভুল করেও খাবেন না, না হলে জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা নেমে আসতে পারে। তৃতীয়ত বন্ধুরা, বিশেষ করে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য, মা দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য এবং মাকে আরাধনা করুন এবং ঘরের মধ্যে ভুল করেও আপনারা আমিষ জাতীয় জিনিস তৈরি করবেন না এবং রাঁধবেনও না ও খাবেনও না। অনেকেই আছে যে এই দিন বিশেষ করে নিজে মানে এবং সাথে ঘরের যে কোনো বাচ্চা বা বড়দেরকে তৈরি করে দিয়ে দেয়। ভুল করেও দেবেন না বন্ধুরা, এদিন তাদের জীবনেও কিন্তু সুখ শান্তি ও তাদের ভাগ্যও নির্ভর করে তাদের জীবনের সাথে। তাই ভুল করেও ছোট ছোট বাচ্চাদের এই দিন এইসব জাতীয় খাবার দেবেন না। তাদেরকে চেষ্টা করুন নিরামিষ ও শুদ্ধ খাবার দেওয়া এবং তাদেরকে এই দিনের বিষয়ে বোঝানো, মায়ের আরাধনা করা, মা দুর্গার নাম জপ করা। এতে তারা পড়াশোনা এবং জীবনে অনেক অনেক উন্নতি করবে, একে অপরের শক্তিশীল হয়ে উঠবে এবং সংসারে গড়ে উঠবে নতুন একটি পবিত্র ভালোবাসার জোয়ার, যার ফলে আপনার সংসার হবে সোনার। বন্ধুরা, বিশেষ করে যে রাশির মধ্যে খাবারগুলি রয়েছে যেগুলি নেগেটিভিটি টেনে নিয়ে আসে, যার ছোঁয়া একদমই উচিত না এই দিন, সেটি হলো কালো তিল। তৃতীয়তে রয়েছে কালো তিল। কালো তিল কোনো প্রকারভাবে ভুল করেও এই দিন খাবেন না এবং পিতৃপক্ষ চলাকালীনও কালো তিল খেতে নেই, কারণ কালো তিল দিয়ে তর্পণ আদি এবং উপায় করা হয়ে থাকে। এগুলি খেলে জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, ঘরে ঝুট ঝামেলা, ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে বিনা কারণে অশান্তি ও ঘরে অর্থের অভাব দেখতে পাওয়া যায়। চতুর্থতে রয়েছে তেতো জাতীয় সবজি। বন্ধুরা, যেহেতু আনন্দর দিন এবং এই দিন মহালয়া অর্থাৎ দেবীপক্ষ মা দুর্গার চক্ষু বিশেষ করে দান করা হয়, তাই ঘর থেকে দুঃখ, কষ্ট, নেগেটিভিটি, রোগ ব্যাধি দূর করার জন্য এই দিন আপনাদের বিশেষ মিষ্টি খাওয়া উচিত। এই দিন ভুল করেও তেতো জাতীয় কোনো শাক ও সবজি খাবেন না, যেমন উচ্ছে, নিম পাতা, এছাড়া নানা রকমের তেতো জাতীয় সবজি খাবেন না। এই দিন চেষ্টা করুন ঘরে আর্থিক উন্নতি বাড়ানোর জন্য ঘরের মা তুলসীর মঞ্চে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলিত করার, যার মধ্যে হলুদ দেওয়া প্রদীপ অবশ্যই ঘিয়ের এবং সরষের তেল মিশিয়ে একটি মাটির প্রদীপে আপনারা জ্বালিয়ে তুলসী তলায় দিন। এতে অনেক শুভ বলে মান্য করা হয়।
সাথে এই দিন অবশ্যই সদর দরজায় একটি আটার তৈরি করা প্রদীপের মধ্যে কালো তিল এবং সর্ষের তেল দিয়ে তুলোর বাতি দিয়ে সদর দরজায় জ্বালিয়ে দিন এবং আটার প্রদীপের মধ্যে বা আপনারা মাটির প্রদীপের মধ্যে তুলোর সলতে তিল ও ঘি মিশ্রিত করে আপনারা যদি জ্বালাতে পারেন অতি শুভ। এবং তুলসী মঞ্চেও আপনারা যদি আটার প্রদীপের সঙ্গে মিক্স করে অল্প হলুদ দিয়ে এবং তার মধ্যে তেল বা ঘি দিয়ে যদি তুলসী তলায় জ্বালাতে পারেন, এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পারে। চতুর্থ বন্ধুরা, ভুল করেও খাবেন না নেশা জাতীয় কোনো দ্রব্য, এতে দুঃখ কষ্ট দারিদ্রতা ডেকে নিয়ে আসে। মহালয়া ও সূর্যগ্রহণ এই তিথিতে কোনো নেশা জাতীয় দ্রব্য খাওয়া উচিত না। এর সাথে আপনার জীবনে ভাগ্যে জড়িয়ে রয়েছে, যেটি আপনার ভাগ্যে যদি আপনি নেশা জাতীয় দ্রব্য খান তাহলে আপনার জীবনে বিশেষভাবে অশুভ ছায়ার প্রভাব পড়বে। পঞ্চম, এই দিন ভুল করেও খেতে নেই থোড়, কারণ থোড় বা মোচা এই দিন খাওয়া উচিত নয়। এর প্রধান কারণই হলো জীবনে সুখ শান্তি আসে না, দুঃখ কষ্ট দেখা দেয়, সাথে জীবনে অন্ধকারের ছোঁয়া নেমে আসে। তাই ভুল করেও এই দিন থোড় খাওয়া উচিত নয় বন্ধুরা, কারণ নবপত্রিকা হিসেবে কিন্তু কলা গাছকে আমাদের পূজা আদি করে থাকি এবং মা দুর্গার পাশে রাখা হয়ে থাকে। দুর্গাপূজায় ব্যবহৃত হয় এ সেটি হলো থোড়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, থোড় খাওয়া একদমই উচিত না। কলা বউ গণেশের পাশে থাকে নবপত্রিকা হিসেবে, তার কাণ্ড খাওয়া উচিত নয়, কারণ কলা বউকে আমরা গণেশের পাশে নবপত্রিকা হিসেবে রেখে পুরো দুর্গাপুজো বিশেষভাবে পূজা আরাধনা করে থাকি। তাই ভুল করেও খাবারে আপনারা কলার থোড় খাবেন না এবং কলার কাণ্ড খাওয়া উচিত না, এর সাথে মোচাও খাওয়া উচিত নয় এই দিনে। এছাড়া আপনারা এর পরের দিনে থেকে কিন্তু কলা প্রসাদ স্বরূপ খেতে পারেন। এবং গ্রহণ ছেড়ে গেলে বন্ধুরা আপনারা সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, সদর দরজায় তা প্রদীপ প্রজ্বলিত করে দেবেন, তুলসী তলায় প্রদীপ প্রজ্বলিত করবেন। ঘরের মধ্যে আপনারা যারা বাসিক জামা কাপড় পরে আছেন ছোট বাচ্চারা তারা চেঞ্জ করে নেবেন। বড়রা অবশ্যই গঙ্গার জল, অল্প জলে স্নানের জলের মধ্যে গঙ্গা জল ও সামান্য এক চুটকি হলুদ দিয়ে মিশ্রিত করে সেটা যদি গ্রহণের পর স্নান করে নেন তাহলে এতে আপনার ঘরের জন্য উন্নতি হবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা দেবী দুর্গার জয় অবশ্যই অবশ্যই লিখবেন। মায়ের আশীর্বাদে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে। সাথে অবশ্যই স্বামী ও সন্তানকে নিয়ে সুখে সংসার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা দেবী দুর্গার জয়।